আমাদের বক্তব্য একটাই এবং বিষয়টা ক্লিয়ার যে আমরা অবৈধ কোনো যানবাহন আমরা চলতে দিতে পারি না। আমরা চট্টগ্রাম মহানগরীকে ক্লিন রাখতে চাই, আর সেই জন্য আপনাদের সকলের সহযোগিতা চাই। এখানে তাদের একটা পোর্শন চাচ্ছিল যেন তারা নগরীতে অবৈধ এই অটো রিক্সা চালাইতে, কিন্তু বাস্তবিক পক্ষে এটা সম্ভব নয়, কারণ যেহেতু এটা আইনগতভাবে বৈধ নয়। সেই জন্য আমরা তাদের সাথে প্রথমে কথা বলেছি, কিন্তু তারা আমাদের কোনো কথা না বলার কারণে তাদেরকে আমরা আইনগতভাবে ব্যবস্থা নিয়েছি। আমরা আসলে টোকন বাণিজ্য করতে দিতে চাই না। আমরা থার্টি সিক্স আগস্টের পরবর্তী যে বাংলাদেশ, এই বাংলাদেশে আমরা অবৈধ কোনো কিছুই করতে দিতে চাই না। আমরা চাই একটা সুন্দর বাংলাদেশ। চট্টগ্রাম মহানগরীকে ক্লিন রাখার জন্য যা যা করা দরকার আমরা করবো। লাইনম্যান থাকবে না, অবৈধ কোনো টোকন বাণিজ্য হবে না, আমরা সেটা প্রত্যাশা রাখি এবং সে তার জন্য যা করার দরকার আমরা করব। আসলে এখানে কোনো টোকন বাণিজ্য চলবে না, এক কথায় ক্লিয়ার। কোনো কিছু অবৈধ কোনো কিছু আমরা চলতে দিব না।
আপনাদের এটা কতদিন অব্যাহত থাকবে?
আমার বিশ্বাস তারা মেসেজ পেয়েছে, তারা আর অবৈধভাবে এই অটোরিকশা চালাবে না, মূল রাস্তাতে চালাবে না, আমার বিশ্বাস।
ধন্যবাদ স্যার আপনাকে।